ট্রলি ব্যাগগুলোর সবচাইতে বড় কমন বিষয়গুলো হচ্ছে স্ট্যান্ডগুলো ওঠানামা ভালো মতো না করা। দীর্ঘদিন পরে থাকায় এই স্ট্যান্ডগুলো ওঠানামা করতে চায় না, ভিতরে লক জ্যাম হয়ে যায়। অনেক সময় দেখা যায় ভিতরে ট্যাপ পড়ে যায়, স্ট্যান্ড ওঠানামা করে না। আর এই ব্যাগটার চাকাগুলো টেম্পার নাই, টেম্পার চলে গেছে, যার কারণে ব্যবহার করা যাচ্ছিল না। তো আমরা এটা 360 ডিগ্রি মুভিং করে দিছি এবং স্ট্যান্ডটা দেখেন সেট করা হয়ে গেছে, রিপেয়ার করে দিছি, স্ট্যান্ডটা আবার আগের মতো হয়ে গেছে। আর ব্যাগটা এটা 360 ডিগ্রি মুভিং হচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের ব্যাগগুলো যদি এরকম কোনো প্রবলেম থেকে থাকে, আমরা যে কোনো ধরনের সমস্যাই হোক, হ্যান্ডেল ভাঙা, জিপার নষ্ট, স্ট্যান্ড ভাঙা, যে কোনো সমস্যায় আমরা এখানে রিপেয়ার ও সার্ভিসিং করে থাকি। খুবই দক্ষতার সাথে আপনাদের এই কাজগুলো করায় আপনাদের ব্যাগগুলো আবার পুনরায় দীর্ঘদিন ব্যবহার করতে পারেন ও দেখায় নতুনের মতো। ধন্যবাদ।